হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি নতুন একটি ভিডিও, সেটা হচ্ছে শীতকালের চলন বিল। তো আমরা কিন্তু সাধারণত ভরা মৌসুমে চলন বিলের দৃশ্য দেখে অভ্যস্ত, শীতকালের চলন বিল দেখে অভ্যস্ত নই। তাই আমরা চিন্তা করেছি যে শীতকালের চলন বিলটা কেমন হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। তাই সেসব না ভেবে চলে গিয়েছি নাটোর এবং আপনাদের সাথে শেয়ার করছি শীতকালের চলন বিলের ভিডিও। আমাদের উদ্দেশ্য ছিল চলন বিল ভ্রমণ। তাই গতকাল রাত্রে আমরা নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার তারানগর ইউনিয়নে রাত কাটিয়েছি। এটা ছিল আমার ছাত্র গ্রাম। তো গ্রামটা খুবই সুন্দর, এক কথায় অসাধারণ। তো এই গ্রামে কিন্তু সবাই রসুন চাষের সাথে খুবই অ্যাক্টিভ। তো দেখতে পাচ্ছেন এত বড় একটা মাঠ, এখানে কিন্তু সবাই রসুন চাষ করছে। তো ওরা অন্য পদ্ধতিতে রসুন চাষ করে, যেটা আপনাদের সাথে আমি ভিডিও শেষে শেয়ার করব। তো যাই হোক, চলুন আমার ছাত্রের সাথে পরিচিত হয়ে নিই।
এখন আছি তারানগর গ্রাম, সে হচ্ছে আমার ছাত্র নাইমুর। আজকে সে আমাদের ঘোরাবে। আর গতকাল রাতে তার বাসায় থেকেছিলাম, খুবই সুন্দর খাবার দাবার ছিল, আন্টির রান্না অনেক ভালো ছিল। যাই হোক, আমরা এখন ঘুরে দেখি, চলুন আপনাদের দেখাই।
সকালের নাস্তা সেরে আমরা রওনা দিয়েছি চলন বিলের উদ্দেশ্যে। তো গ্রামটা একটু ঘুরে নিয়েছিলাম, গ্রামটা খুব সুন্দর। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি চলন বিলের উদ্দেশ্যে। এটাও কিন্তু চলন বিলের একটা পার, কিন্তু আমরা যেখানে যাচ্ছি এটা হচ্ছে চলন বিলের প্রধান যে জায়গাটা, অর্থাৎ টুরিস্ট স্পট। তো এখানে যাচ্ছি। তো আমরা যাচ্ছি তিনজন একটি বাইক দিয়ে, আমি, শাহজাহান ভাই এবং নাইমুর। তারানগর ইউনিয়ন থেকে চলন বিল tourist spot 20 কিলোমিটার দূর অবস্থিত। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই শীতকালের চলন বিল দেখতে। তো যাওয়ার সময় কিন্তু আমরা 500 টাকার তেল ভরে নিয়েছি।
এখন যাচ্ছি চলন বিল। তো চলন বিলের পানি নাকি শুকিয়ে গেছে, তবু আমরা যাচ্ছি, যে একটু ভিডিও করার চেষ্টা করি।
তো আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তাটা কতটা সুন্দর। এটা হচ্ছে ঢাকা রাজশাহী হাইওয়ে। তো এই রাস্তা দিয়েই আমরা যাচ্ছি চলন বিল। তো আমাদের সাথে চলুন। আমরা রাস্তা দিয়ে আসার সময় আমার ছাত্র যেটা বলল যে এখানে অনেক জায়গায় নাকি পানি ওঠে, তখন ভাবছিলাম যে আসলে চলন বিলটা এত বড় কিভাবে সম্ভব। তো এটার ধারণা পাল্টে গেল তখন যখন দেখলাম আমাদের তিনটি ব্রিজ পার হতে হলো, তখন বুঝতে পারলাম যে পানি এখান থেকে আসে। তো যাই হোক, আমরা অনেকটা কাছাকাছি চলে এসেছি। তো চলুন আমাদের সাথে। এখন আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি সে রাস্তার দুই পাশেই ভরা মৌসুমে পানি থাকে। তো বুঝতেই পারছেন তখন এটা কতটা সুন্দর দেখা যায়। তো যাই হোক, আমরা একদম চলন বিলের মেইন টুরিস্ট স্পটে চলে এসেছি।
বাংলাদেশের সর্ববৃহৎ বিলের নাম চলন বিল। নাটোর, সিরাজগঞ্জ এবং পাবনা জেলা জুড়ে ছড়িয়ে থাকা ছোট ছোট অনেকগুলো বিলের সমষ্টি এই চলন বিল। বর্ষায় দ্বীপের মতো সবুজ ভাসমান গ্রাম, শীতে অতিথি পাখির কলরব, সুনীল আকাশ এবং শরতে বিলের পাড় ধরে ফুটে থাকা কাশবনের সৌন্দর্য আগত দর্শনার্থীদের মনোমুগ্ধ করে রাখে। আর এখন যেহেতু শীতকাল, তাই আপনারা দেখতে পাচ্ছেন শীতকালের চলন বিল।
আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, আমি আসছি এখন বর্তমানে নাটোর জেলা গুরুদাসপুর উপজেলায় চলন বিলে। এটা বিলসা নামক জায়গা, এটা একটা ঐতিহাসিক পর্যটক কেন্দ্র। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে আছে বিল। বিলে এখন পানি নেই, বর্ষা মৌসুম না, যেহেতু যখন ভরা বর্ষা মৌসুম থাকে তখন অনেক পর্যটক আসে। সবাই এখানে অনেক সুন্দর সময় উপভোগ করে। এই বিলে অনেক পানি। এটা গোটা বাংলাদেশের মধ্যে একটি ঐতিহ্যবাহী বিল এবং সবচাইতে বড় বিল, যেটা নাটোর জেলা গুরুদাসপুর উপজেলায় অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মৎস্যজীবী ভাইরা তাদের জীবিকা নির্বাহ করার জন্য মাছ শিকার করতেছে। পিছনে রয়েছে বক, এছাড়া আরো অনেক মনোরম পরিবেশ রয়েছে। এই যে নদী, নদীতে অনেক নৌকা চলাচল করতেছে। গ্রামের মানুষজন তাদের নিত্য প্রয়োজন মেটানোর জন্য, বাজার ঘাট করার জন্য এই নৌকা দিয়ে বাজারে যাচ্ছে। তো আমাদের সঙ্গেই থাকুন, দেখতে।
শুধুমাত্র ভরা বর্ষায় চলন বিলের প্রকৃত রূপ ধরা পড়ে, আর তখন প্রায় 368 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে শুধু জল থাকে। বর্ষাকাল ছাড়াও প্রায় সারা বছরই চলন বিলের বুকে নৌকায় ভেসে বেড়াতে বা বিলের বৈচিত্র্যপূর্ণ সৌন্দর্য উপভোগ করতে অসংখ্য পর্যটক ছুটে আসেন, যেমন আমরা ছুটে এসেছি শীতকালে।
তো আমার ছাত্র এখানে লোকাল, তাই সে সব চিনে। তো আমরা চলন বিলের আরেকটু সামনে যাব। ভেবেছিলাম নৌকা দিয়ে আমরা ঘুরবো, কিন্তু আসলে এরকম একটা সিচুয়েশন এখন নেই, কারণ হচ্ছে নৌকা এখন পাওয়া যাবে না যেহেতু পানি কম। যাই হোক, তবু আমাদের অনেক ভালো লাগছে। ভরা মৌসুমে এটা অনেক সুন্দর দেখা যাবে। আপনারা আসবেন, আমরাও আসবো।
এত সুন্দর প্রকৃতি, এত সুন্দর একটা পরিবেশ, এখানে ছবি না তুললে কি হয়? তাই আমরা কিছু ছবি তুলে নিলাম। তো যাই হোক, এক সময় চলন বিলের মোট আয়তন ছিল 500 বর্গ মাইল বা 1424 বর্গ কিলোমিটার। তবে বর্তমানে চলন বিলের আয়তন কমে 1150 বর্গ কিলোমিটারে পরিণত হয়েছে।
চলন বিলের সাথে অসংখ্য বিল খালের মাধ্যমে এসে যুক্ত হয়েছে। এখন শীতকাল, পানি নেই, তারপরও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে এই জায়গাটা। তো আমরা বাইক দিয়ে সম্পূর্ণ জায়গাটাই ঘুরছি এবং আমাদের খুবই ভালো লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগছে। তো এখানে কিন্তু আমরা ময়মনসিংহ থেকে এসেছি। তো এটা আমরা কিভাবে এসেছি সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলুন আমরা বাকি অংশটা ঘুরে দেখি।
আমরা এখন চলন বিলের পাড় দিয়ে যাচ্ছি। তো পানি কিন্তু খুব বেশি দিন হয়নি শুকিয়েছে, মানে খুব অল্প দিনের আগেই পানি ছিল।
এখন আমরা বিলের যে জায়গাটায় এসেছি সেটা নাকি খুবই পপুলার একটা জায়গা। তো একটি রাস্তা, সরু রাস্তা, দুই পাশে দেখতেই পাচ্ছেন এখনো পানি আছে। যখন ভরা মৌসুম থাকে তখন তো কথাই নেই কতটা পানি থাকবে। তো দেখতেই পাচ্ছেন এই রাস্তাটা কিন্তু ঢালাই রাস্তা। তো এখানে দুই দিকে যখন পানি থাকবে তখন আসলে এটা কতটা সুন্দর দেখা যাবে সেটা আমি তো বুঝতে পারছি, আশা করি আপনারাও বুঝতে পারছেন। তো যাই হোক, একটা জিনিস খেয়াল করে দেখুন যে আমরা যে তাকাচ্ছি বিলের দিকে, কোথায় যে এটা শেষ সেটা কিন্তু দেখা যায় না। অর্থাৎ বিলটা কত বড় সেটা কিন্তু আপনারা আন্দাজ করতে পারছেন, আমিও আন্দাজ করতে পারছি এটা কতটা বড়। তো যাই হোক, চলুন আমরা এই জায়গায় কিছু ছবি তুলি এবং জায়গাটা একটু আপনাদের ঘুরিয়ে দেখাই।
এখন আমরা যেখানে যাচ্ছি, যে আপনাদের দেখাচ্ছি যে গাছগুলো, এই গাছগুলো কিন্তু অর্ধেকের বেশি পানির নিচে থাকে, মানে যতটুকু শুনেছি এতটুকু নাকি পানি থাকে। তো বুঝতেই পারছেন আমরা কোন জায়গায় এসেছি। আসলে বিলটা যে এত বড়, এটা মানে খালি চোখে মানে পানি ছাড়া দেখলে আরো বেশি বোঝা যায়। আমরা যেতেই আছি যেতেই আছি, বিলটা শেষ হচ্ছে না। যাই হোক, এখানে এই গাছগুলো কিন্তু মানে এই পর্যন্ত নাকি পানি থাকে, আমাকে যে বললো আমার যে ছাত্র আছে সে। তো আপনাদের একটু দেখানোর জন্য ভিতরে আসলাম। সাথে তো আসলে শীতকালের চলন বিলটা শেয়ার করলাম, তো ইচ্ছা আছে আপনাদের সাথে ভরা মৌসুমের চলন বিলটা শেয়ার করব। তো যাই হোক, আমরা খুবই সুন্দর উপভোগ করেছি। এখানের ছবিগুলো খুবই সুন্দর আসে, যা আপনাদের সাথে অলরেডি শেয়ার করা হয়ে গেছে। যাই হোক, চলুন আমরা আর একটু ঘুরে দেখি।
এখন আমরা আমাদের ক্যামেরা দিয়ে অনেকটা জুম করে দেখলাম, কিন্তু আসলে কোথাও কোনো কুল কিনারা দেখা যাচ্ছে না, মানে এটা অনেক এতটা বড়। তো যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি গুরুদাসপুর এবং সেখানে চা খেয়ে আমরা চলে যাব বড়াইগ্রাম উপজেলায় এবং শেয়ার করবো আপনাদের সাথে কিভাবে তারা রসুন চাষ করে। ময়মনসিংহ থেকে কিভাবে আপনারা চলন বিল ঘুরবেন। তো আপনারা প্রথমেই উত্তরবঙ্গের যে কোনো বাসে উঠে পড়বেন, হতে পারে এটা রাজশাহীর বাস, হতে পারে এটা কুষ্টিয়ার বাস। উঠে যাওয়ার পর আপনারা নেমে যাবেন নাটোর জেলার গুরুদাসপুরের নয়াবাজার জায়গায় এবং সেখানে 40 থেকে 50 টাকার বিনিময়ে আপনাকে চলন বিল টুরিস্ট স্পটে নিয়ে আসবে। তো দেখতেই পাচ্ছেন আমরা অনেকটা চলে এসেছি এবং বিলটা অনেকটা বড়। আমরা আসলে বাইক দিয়ে এতক্ষণ ঘুরলাম, মানে চার পাঁচটা কিন্তু সবগুলাই বিল, আপনারা বুঝতেই পারছেন এটা কতটা বড়। তো যাই হোক, খুব ভালো লাগছিল। ভরা মৌসুমে আসলে আমাদের কাছে আরো ভালো লাগতো, মানে ভরা মৌসুমে এটার যে সৌন্দর্য, এটা যে আসলে কি, সেটা এখনই আমরা মানে অনুভব করতে পারছি। আর এখানে যে ব্রিজটা রয়েছে, এই ব্রিজটা থেকে যখন আমরা দুই পাশের বিলটা দেখব, তখন যখন বর্ষাকাল থাকবে আর কি, তখন আরো অনেক বেশি সুন্দর লাগবে। তাই আমি চেষ্টা করবো আবার বর্ষাকালে আসার, আর আপনারা অবশ্যই বর্ষাকালে আসবেন। আর শীতকালেও কিন্তু একটা অন্যরকম সৌন্দর্য, কারণ আমরা কিন্তু অনেক পাখি দেখেছি, অতিথি পাখি। তো সেই পাখিগুলো আমরা ভিডিও করার চেষ্টা করেছিলাম, কিন্তু যেগুলো সেটা তো অনেক দূরে, তাই ভিডিওটা ফেটে যাচ্ছিল। তো যাই হোক, আমরা এক জায়গায় বসলাম, বসে চা খেলাম এবং চাটাও খুব ভালো ছিল। আমরা এখানে চা খেয়ে চলে গেলাম বড়াইগ্রাম উপজেলায়। তো বড়াইগ্রাম উপজেলায় আমরা গতকাল ছিলাম, আমরা আপনাদের সাথে শুরুতেই বলেছি বড়াইগ্রাম উপজেলার তারানগর গ্রামে আমরা ছিলাম। তো এখানের যে এলাকাটা আমাদের খুবই ভালো লেগেছে, তাই ভাবলাম স্মৃতি হিসেবে আমাদের ভিডিওতে রেখে দিই। বড়াইগ্রাম উপজেলার কিন্তু সত্যিই খুব সুন্দর, রাস্তাঘাট খুবই সুন্দর, দুই পাশে ছিল অনেক গাছগাছালি। আর সত্যি বলতে আমাদের কাছে খুবই ভালো লেগেছে, মানে এটা যে এত ভিতরের একটা উপজেলা, তারপরও কিন্তু একদম সাজানো গোছানো উপজেলা। তো আমার ছাত্র এখানে থেকেছে, তাই ভাবলাম সম্পূর্ণটা একটু ভিডিও করে নিয়ে যাই। সে আমাদের সম্পূর্ণ অংশটাই ঘুরে ঘুরে দেখাচ্ছিল, তো আমাদেরও খুব ভালো লাগছিল। আসলে ঘুরতে আমার খুবই ভালো লাগে, আমাদের সবারই ভালো লাগে। আপনারা একটা জিনিস কিন্তু খেয়াল করে দেখছেন যে এখানে রাস্তাঘাট কিন্তু খুবই পরিষ্কার, এবং রাস্তাঘাটের সাথে এখানে যে আশেপাশে স্কুল কলেজগুলো ছিল, যেগুলো দেখলাম আমি, সবগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আর সামনে ছিল তাদের পৌরসভা, পৌরসভাটা অনেক সুন্দর ছিল, অনেক বড় ছিল।
তো যাই হোক, আমরা কিন্তু আপনাদের সাথে ভিডিও শুরুতেই বলেছিলাম যে রসুন কিভাবে চাষ করে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা যাই রসুন খেতে, এবং রসুন খেতে যাওয়ার পর রসুন কিভাবে আমার ছাত্ররা চাষ করে সেটা আপনাদের সাথে শেয়ার করবে।
আমরা কিন্তু বনলতা সেনের শহর নাটোরে কাল ভ্রমণ করব এবং সেখানের রাজবাড়িগুলো আপনাদের ঘুরিয়ে দেখাবো এবং আপনাদের সাথে কাঁচাগোল্লা কেমন খেতে তাও শেয়ার করব। তো যাই হোক, আমরা রসুন কিভাবে চাষ করে সেটা জেনে নেই, কারণ এটা হচ্ছে একটু ভিন্ন রকম লেগেছে আমার কাছে চাষের প্রক্রিয়াটা। আপনাদের হয়তোবা কাজে লাগতে পারে, আবার নাও লাগতে পারে, কিন্তু জেনে রাখা ভালো। তো চলুন জেনে নিই কিভাবে রসুন চাষ করে।
সম্মানিত দর্শক বিন্দু, এরা দেখতেছেন রসুনের জমি, এটা নাটোর জেলা বড়াইগ্রাম থানা। এটা রসুনের জমি, এখানে ধান লাগানো ছিল, ধান কাটা হয়েছে। ধান কাটার পরে রসুনের রোয়াগুলো আপনাদের দেখাচ্ছি আমি। এই যে রসুনের একটা করে রোয়া, এই রোয়াগুলো মাটিতে এভাবে পুঁতে দেওয়া হয়েছে। দেওয়ার পরে ওই যেভাবে খ্যার দিয়ে দেখেন, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, খ্যার দিয়ে রসুনগুলো ঢাকে দেওয়া হয়। ঢাকে দেওয়ার পরে 10 থেকে 15 দিন বা 10 থেকে 12 দিনের মধ্যে রসুনের এই রোয়া থেকে ছোট ছোট সবুজ চারা গাছ বের হয়। সবুজ চারা গাছ বের হওয়ার পরে রসুনগুলো আরেকটু বড় হওয়ার পর, রসুনের বয়স যখন 1 মাস, তখন হালকা পানি দেওয়া হয়। আর যদি বৃষ্টি হয় তাহলে তো বৃষ্টি হয়ই। পানি দেওয়ার পর বা বৃষ্টি হওয়ার পরে কিছু সার দেওয়ার পরে এবং এটা যত্ন নেওয়ার পরে দীর্ঘ 3.5 মাস থেকে 4 মাস পরে এই জমিতে পরিপূর্ণ রসুন উৎপন্ন হয়। এবং একটা জমিতে 33% জমিতে যদি ভালো মতো রসুন উৎপন্ন হয় তাহলে মোটামুটি 35 থেকে 40 মণ হারে 33% রসুন পাওয়া যায়। তো রসুনটা অনেক লাভজনক এবং এই রসুনের সাথে সাথী ফসল হিসেবে তরমুজ, বাঙ্গি, মিষ্টি কুমড়া এগুলো চাষ করা হয়। এগুলো উৎপাদনের মাধ্যমে বা উৎপন্ন করার মাধ্যমে এই নাটোর জেলার কৃষকেরা অনেক টাকা উপার্জন করতেছে, তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছে। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। কেমন হলো তা জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। Thanks for watching.